দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটা বড় হয় আর বুধবার হাটটি ছোট হয়। তো আজকে আমরা অবস্থান করছি রবিবার হাটে। এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো আজকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে যে ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদগুলো আছে, সেই বলদের আমদানি এই যে লক্ষ্য করা যাচ্ছে রাজশাহী সিটি হাটে। তো এই বলদগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন একটু ব্যাপারীগণদের সাথে একটু কথা বলি যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করব চাচাদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
এই দুইটা
দুইটাই নিয়ে আসছেন না? আগের তুলনায় বাজারের কি অবস্থা?
খারাপ।
খুবই খারাপ না? ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
ওই কেতারে বা খালি মানুষই দেখা যাচ্ছে, কিনা নাই।
বিক্রি বিক্রি দেখা যাচ্ছে না, তাই না?
না,
তো কত কি চাওয়া হচ্ছে চাচা এই জোড়াটার?
এই জোড়াটা সাড়ে চারশো দাম।
সাড়ে চার লক্ষ টাকা না? এই যে দেখেন দর্শক, সাড়ে চার লক্ষ টাকা চাওয়া হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এক জোড়া এই যে বলদ গরু, শিং, চোট, পা, কালার সবকিছুই প্রশংসার দাবিদার দর্শক। এই যে মাশাআল্লাহ। চাচা দাঁতে কয়টা আছে এগুলা?
দাঁত পোড়া।
দাঁত পুরা না বয়স? এই যে দেখেন দর্শক, বয়স কিন্তু একেবারেই পুরা। এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বলদ গরু এই যে চাচা নিয়ে এসেছে। তো চাচা পার্টিরা কেমন কি বলতেছে জোড়া এই মুহূর্তে এসে?
ওরে বাস পাটে
এখনো বলে নাই না? এই যে দেখেন দর্শক, এখনো কিন্তু পার্টি তেমন লক্ষ্য করা যাচ্ছে না। এই যে চাচা কয়টা নিয়ে আসছেন?
তবে একটা
একটা নিয়ে আসছেন না? এটা বাড়ি নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা হয়নি না?
হয় নাই, বেচা কেনাই হয় না,
ক্রেতা কেমন দেখতেছেন? নাই বললেই চলে।
নাই বললে
তো এক সপ্তাহের ব্যবধানে এত হঠাৎ করে আমদানি হওয়ার কারণটা কি একটু বলতে পারবেন?
বলতে পারলাম না।
এটা ধারণার বাহির না আজকে আমদানিটা। তো কত কি চা হচ্ছে চাচা এটার দাম?
এই আমদানি একশো বেশি হচ্ছে।
কত দুশো পঁচিশ চাচ্ছিলাম, দুশো এখন একশো আশি হইলো বেশি দেবো।
একশো আশি হলেও এখন বিক্রি করে দিবেন। এই যে দেখেন দর্শক, একশো আশি হলেও কিন্তু বিক্রি করে দিবে চাচা এখন, কারণ ক্রেতা একদমই নাই বললেই চলে। দাঁতে কয়টা আছে এটা? বয়স পুরা না? এই যে দেখেন দর্শক, বয়স কিন্তু পোড়া, বয়সটা কিন্তু পুরা। এ ধরনের বলদ গরু আজকে বহুত এসেছে রাজশাহী সিটি হাটে। দর্শক দেখেন, এ ধরনের রেডি বলদ আজকে রাজশাহী সিটি হাটে অনেক পরিমাণে এসেছে। এই ধরনের রেডি রেডি যে ইন্ডিয়ান বর্ডার ক্রস বলদগুলো আছে। এই যে চাচা, চাচা এটা কি আপনার?
হ্যাঁ বাবা,
কয়টা নিয়ে আসছেন?
আমি গরু নিয়ে তিনটি।
তিনটে নিয়ে আসছেন। একটাও বিক্রি হয়েছে?
না বাবা, এখন
এখনো হয় নাই না? তাহলে তো বাজারের অনেকটাই অবস্থা খারাপ।
আজকে খারাপ বাজার।
খারাপ না? এটা ব্যবসার নাকি বাড়ির?
আমার কিনা করে শোনা
কিনা গরু, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। তো কত কি চা হচ্ছে এটার দাম চাচা?
চাচ্ছি দুইশো দশ।
দুই লক্ষ দশ না? সুপ্রিয় দর্শক, এই যে একটু ধারণা দিই আপনাদেরকে, দুই লক্ষ দশ হাজার টাকা চাচা চেয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, গায়ে শুধু গোস্ত আর গোস্তই দেখা যাচ্ছে। এই যে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু। দাঁতে কয়টা আছে চাচা?
ছয় দাঁত, ছয়
ছয় দাঁত না? এই যে দেখেন দাঁতে কিন্তু ছয়টা, সবে মাত্র দাঁতে এই যে ছয়টা বলদের এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। পার্টিরা কেমন কি বলতেছে চাচা এই মুহূর্তে এসে?
ষাট সত্তর।
ষাট সত্তর। তো কেমন কি আইডিয়া করতেছেন আপনি?
আমি নব্বই আইডিয়া করছি।
নব্বই আইডিয়া করছেন না? এই যে দেখেন দর্শক, নব্বই আইডিয়া করছে চাচা। এই যে ষাট সত্তর এরকমই আর কি বলতেছে। এখানে দেখতে পাচ্ছি একেবারে হাড্ডি সার দুটি বলদ। এই যে একেবারে হাড্ডি সার দুটি বলদ, এই যে ভাইরা নিয়ে আসছে। এই যে দেখি চাচা, এ দুটা কি আপনার? দেখতেছেন না? এই যে দেখেন দর্শক অলরেডি দেখতেছে, একটু কথা বলি চলেন।
রাহাই মাল, এলা রাহাই মাল।
কি অবস্থা, কেমন আছেন?
ও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, খুব ভালো আল্লাহ দিয়েছে, খারাপও না।
তো ব্যবসা বাণিজ্যের কি খবর? খারাপও না ভালো না, মাঝামাঝি আর কি চলতেছে।
হ্যাঁ, মিডিয়াম।
তো কাস্টমার কেমন দেখতেছেন আজকে হাটে?
কাস্টমার ঈদের বাজার হিসাবে খুব কম।
খুবই কম না? তো হঠাৎ করে এত আমদানি হওয়ার কারণ কি?
এই যে এই সাতাশে বাজার।
সাতাশে বাজার না? আজকে কি শেষ হাট সাতাশের?
না, সামনে বুধবার আছে, রবিবারও চান্স আছে।
সামনে বুধবার পাওয়া যাবে, আর একটা পাওয়া যাবে না। এই জোড়াটার কত কি চা হচ্ছে?
চা আছে দুশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর না? সুপ্রিয় দর্শক, এই যে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা চেয়েছে চাচারা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দুটি বলদ গরু এই যে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী, কারণ কুরবানিতে এই হাড্ডিসার বলদগুলো কিন্তু খাওয়ালেই ভালো টাকা প্রফিটের আশা করা যায়। কি বলেন চাচা, কুরবানিতে উপযোগী তো না?
হ্যাঁ, কুরবানি উপযুক্ত।
এগুলো দাঁতে কয়টা আছে বললেন?
দাঁত সারা।
সারা না? তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
কেউ দেড়শোর নিচে বলছে, কেউ পঁয়তাল্লিশ বলছে, দু লাখ পঁয়তাল্লিশ, দু লাখ পঞ্চাশ বলছে।
পঁয়তাল্লিশ বলতেছে, দেড়শোর নিচেও বলতেছে। হ্যাঁ, তো কেমন কি আইডিয়া করতেছেন?
আমি পঞ্চান্ন আইডা করছি,
আইডিয়া করে আসেন পঞ্চান্ন, যদি হয় তাহলে বিক্রি করে দিবেন। তো কেউ যদি নিতে চায় তাহলে আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবেন।
Zero one seven four one
Zero one seven four one zero five four nine zero one, এ নাম্বারে যোগাযোগ করলেই সংগ্রহ করতে পারবে।
zero five four nine zero one.
এই যে দেখেন দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এই বলদ জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে হ্যাঁ, ভালো ভালো মানের কিন্তু বলদ আজকে লক্ষ্য করা যাচ্ছে, চাচারা নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই ধরনের বলদ গরু কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে আপনারা পেয়ে যাচ্ছেন। এই অনেক কষ্ট করে লুকিয়ে লুকিয়ে কিন্তু বলদের ভিডিও আপনাদের জন্য করতেছি দর্শক। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন চাচা?
গরু আনছি বলো দুইটা,
দুইটা। এই দুইটা কি আপনার? তো কত কি চা হচ্ছে জোড়াটার দাম?
আমি তিনশো ষাট চাচ্ছি।
তিন লক্ষ ষাট। দাঁতে কয়টা আছে এগুলো?
আট দাঁত।
আট দাঁত না? তিন লক্ষ ষাট হাজার টাকা। এই যে দেখেন দর্শক, তিন লক্ষ ষাট হাজার টাকা চাচা চেয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে মাংস লেগে আছে, আবার তারপরেও মাংসের জন্য নেওয়া যাবে, আবার কুরবানিতে পোষার জন্য কিন্তু এই বলদ গরুগুলো নেওয়া যাবে। তো পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে এসে?
তিনশো দশ, তিনশো।
তিনশো দশ, তিনশো এরকম বলতেছে।
হ্যাঁ, বাজার হালকা কম, পাটি নেই, খরিদ্দারি নেই।
তো আগের তুলনায় বাজারের কি অবস্থা, কম মনে হচ্ছে? কম, খরিদ্দারি নাই বললেই চলে না। তো আগের তুলনায় কত টাকা করে কমছে মহিষপতি বলে মনে হচ্ছে আপনার?
ম্যাক্সিমাম জোড়া প্রতি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার করে নাই, এত টাকা করে নাই।
এত টাকা করে নাই না? তো কেমন কি আইডিয়া করতেছেন, কত টাকা হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
এখন তিন লক্ষ বিশ তিরিশ এরকম হলে ছাড়তে যাচ্ছে।
বিশ তিরিশ হলে ছেড়ে দিতে চাচ্ছেন। এই যে দেখেন দর্শক, তিন লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা হলে চাচা ছেড়ে দিতে চাচ্ছে। এই ধরনের এই যে বলদ গরু কিন্তু আজকে হরহামেশাই রাজশাহী সিটি হাটে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সব ধরনের বলদ গরুই আজকে লক্ষ্য করা যাচ্ছে রাজশাহী সিটি হাটে। এরকম ভরপুর আজকে আমদানি হয়েছে হঠাৎ করে, কারণ সাতাশে এই যে রমজানের যে হাটটি আছে, আর এক হাট পাওয়া যাবে আর কি, সিটি হাট। এই যে দেখতে পাচ্ছেন এরকম বড় বড় গরু কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। এই যে চাচা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
এই একটাই।
একটাই নিয়ে আসছেন না? তো কত কি চাওয়া হচ্ছে চাচা এটার দাম?
দাম চাইছি দুশো আশি।
দুই লক্ষ আশি হাজার না? এই যে সুপ্রিয় দর্শক, দুই লক্ষ আশি হাজার টাকা চাচা এই যে এটার হাঁকিয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি বলদ লক্ষ্য করা যাচ্ছে। আর চাচা আনুমানিক ওজন কত হবে এটার?
ওজন দশ মন।
দশ মণ না? তো দাঁতে কয়টা আছে এটা?
দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত না? তো আগের তুলনায় ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকে হাটে?
আমি একটা আশি খুব কম,
খুবই কম আসেন না? এই যে দেখেন দর্শক, তো পার্টিরা কেমন কি বলতেছে?
দুইশো বিশ কইছে।
দুইশো বিশ বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে বেচতে চাচ্ছেন?
আমার নিয়ে আড়াই রুপেরে।
এই যে দেখেন দর্শক, অনেকটা এরকম কিন্তু নাজেহাল অবস্থা আজকে, কারণ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকে আগের তুলনায়। এই যে দেখেন লম্বা ফেমের একটি বলদ গরু দর্শক, এখানে লাল টকটকে দুইটি বলদ গরু এই যে ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে। একটু কথা বলি ভাইদের সাথে, সব ধরনের বলদই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
খারাপ।
খুবই খারাপ না? তো কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা নিয়ে আসছেন। তো পার্টিরা কেমন কি বলতেছে?
দুশো তিরিশ পঁচিশ।
দুইশো তিরিশ পঁচিশ এরকম বলতেছে। কেমন কি আইডিয়া করতেছেন আপনি?
আমাদের টার্গেট যে দুশো আশি হলে ছাড়বো।
দুই লক্ষ আশি হাজার টাকা হলে ছাড়বেন। তো তাহলে তো অনেকটাই ফারাক দেখা যাচ্ছে। তো আগের তুলনায় বাজারটা অনেকটাই কম মনে হচ্ছে না? ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
ক্রেতা কম।
কম না? এই যে দেখেন দর্শক, বিক্রেতা বেশি, এই যে আমদানি ভরপুর কিন্তু ক্রেতা নাই বললেই চলে বলদ গরুর দর্শক। এই যে ক্রেতা না থাকায় কিন্তু অনেকগুলো বলদ গরু ঘুরে যাচ্ছে রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আপনি আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম লুকিয়ে লুকিয়ে।